আগরতলার বাস মালিকদের বিরুদ্ধে ধারাবাহিক অনিয়ম এবং অন্যায় আচরণের অভিযোগকে কেন্দ্র করে সোমবার সকাল থেকে উদয়পুর আগরতলা রুটে সম্পূর্ণভাবে যাত্রীবাহী গাড়ি চলাচল বন্ধ রাখেন উদয়পুরের গাড়ির মালিক এবং শ্রমিকেরা। হঠাৎ করে এই রুটে পরিবহন পরিষেবা বন্ধ হয়ে পড়ায় সাধারণ যাত্রীদের চরম ভোগান্তির সৃষ্টি হয়। মালিক শ্রমিক সংগঠনের অভিযোগ, দীর্ঘদিন ধরেই আগরতলার গাড়ির মালিকরা উদয়পুরের গাড়ির প্রতি বৈষম্যমূলক আচরণ করে আসছেন। তারা দাবি করেন, রুট শৃঙ্খলা মানা হচ্ছে না, স্ট্যান্ডে গাড়ি ঢোকা বার হওয়ার ক্ষেত্রে একাধিকবার বাধা দেওয়া হচ্ছে, এমনকি যাত্রী টানাটানির অভিযোগও উঠেছে দুপক্ষের মধ্যে। এসব অভিযোগের যথাযথ করণীয় এবং তদন্তে প্রশাসনের হস্তক্ষেপ না থাকায় ক্ষোভ দানা বেঁধে এই কঠোর সিদ্ধান্ত নিতে হয়েছে বলে জানান তারা। অভিযোগকারীদের বক্তব্য, যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু তদন্ত না হয় এবং দোষীদের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা গ্রহণ না করা হয়, ততক্ষণ উদয়পুরের গাড়ি মালিক শ্রমিকেরা গাড়ি নামাবেন না। ঘটনার জেরে আজ সকাল থেকে উদয়পুর স্ট্যান্ডে যাত্রীদের ভিড় দেখা গেলেও আগরতলা অভিমুখে একটি বাসও ছাড়েনি। তবে অন্য রুটে দূরপাল্লার গাড়িগুলি স্বাভাবিকভাবেই চলছে বলে জানা গেছে। পরিস্থিতি সামাল দিতে প্রশাসন ইতিমধ্যেই মালিক শ্রমিকদের সঙ্গে প্রাথমিক আলোচনা শুরু করেছে। তবে দ্রুত সমাধান না হলে আগামী দিনে অবরুদ্ধ হতে পারে আরও রুট, এমন আশঙ্কা প্রকাশ করেছেন নিয়মিত যাত্রীরা। ঘটনার পরিপ্রেক্ষিতে পরিবহন দপ্তর দুই জেলার গাড়ির মালিক সংগঠন এবং শ্রমিক সংগঠনের যৌথ বৈঠক করার দাবি উঠেছে। অন্যদিকে আগরতলার বাস চালকেরা উদয়পুর দিয়ে যাচ্ছিল, তাদের নাকি হুমকি দিয়েছে উদয়পুরের বাস মালিক রাজু মজুমদারের নেতৃত্বে কিছু যুবক। এই নিয়ে রাধাকিশোরপুর থানায় এসেছে আগরতলার বাস মালিকেরা। তাদের দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দলকে কালিমালিপ্ত করার জন্য উদয়পুরের রাজু মজুমদার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রথমে দেখা গিয়েছে উদয়পুর থেকে আগরতলা বাস চলাচল বন্ধ। এবার আগরতলার বাস চালকরা সংবাদ মাধ্যমের ক্যামেরায় জানিয়েছে, আগরতলা থেকে গোমতী জেলা এবং দক্ষিণ জেলার সমস্ত বাস চলাচল কর্মবিরতিতে থাকবে। যতদিন পর্যন্ত উদয়পুরের রাজু মজুমদারকে না সরানো হয়, শেষ পর্যন্ত আগরতলার বাস চালকেরা বাস চালাবে না। উদয়পুর প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta।
আপনারা দেখছেন Adhikar Barta।
কালকে থেকে কই, কালকে আমার গাড়ি 9টার সময় সকালে আমি নাম্বারে গেছি, 11টার সময় গাড়ি নাম্বারে লাগাইছি। আমার গাড়ি তারা হঠাৎ করে গাড়ি বাস দিয়ে বাইরে কই এসে আমার গাড়ির ভিতরে নিয়ে মাটির টালে ঢুকাই রাখলো। আমার পেছনে আরও 24টা গাড়ি আছে, সবটি গাড়ি আটক আছিলাম। রাত্রে 9টা আপনার সব দরজা বাড়ি দিয়ে খালি আইছি। তারা আজকে আমরা গাড়ি, তারা গাড়ি আটকাইছি। আমরা কোনো শ্রমিকের কোনো কথা, ড্রাইভার মালিকের কোনো কথা নাই। আমরা শ্রমিক গাড়ি চালাতেছি না, শ্রমিকের আটকাইছি, আমরা শ্রমিক কষ্ট পাইছি। হঠাৎ করে কিতা করছে, আমার ছেলের আমরা হসপিটাল যেতে আসি, আমি কোনো কালকে হয়েছে আজকে কোনো গাড়িতে আইছি না। হঠাৎ করে গাড়িতে আইতাছি, হ্যাঁ, গাড়ি সরা রাস্তা অবরোধ করে রাখছে বিশ্বকর্মা যতনবাড়ি বাস চলে এটা বিশ্বকর্মা যতনবাড়ি আগরতলা শিলাছড়ি এই রাজার বাস স্ট্যান্ডে মাতালে মাতালে করে ধরে রাখছে মাঝখানে। আমি হেরা করলাম ছড়াই তো, হ্যাঁ, কিন্তু দিরিম করে গাড়িতে নামে এসে দিরিম করে দিছে আমার ঘুষি। ঘুষি দিয়ে
এখানে কি আগরতলা থেকে নেতৃত্বরা আসছিল সবাই?
আগরতলার ড্রাইভার সব শ্রমিকেরা মিলে আমার দিছে ধাক্কা দিয়ে ফালাইয়া ঘুষি, একজনে মিলে আমার দিছে ঘুষি।
মানে রাজাবাড়ি স্ট্যান্ডে এসে আগরতলা শ্রমিকরা মারছে?
আগরতলা শ্রমিকরা রাজার বাস স্ট্যান্ডে, আমি উদয়পুরের গাড়ির ড্রাইভার, আমার দিছে দিরিম করে সেটা ঘুষি।
আপনারা কি চাইতেছেন এটা
আমি তো চাইতেছি কোনো সুরা হয়, এটা তো আমি জানি না। এখন এটা আমার মালিকের গাড়ি, মালিকরা চিন্তা করবো। আমার তো শ্রমিক, শ্রমিকেরা তো আমরা পেটে লেগে গাড়ি চালাই, এটা মালিক শ্রমিকের সমানটা তো এটা আমি কইতে পারি না।
আপনি কি নাম?
আমার নাম কবির হোসেন কাজী।
কোন জায়গাতে মারছে আপনারা?
আপনার রাজার বাস স্ট্যান্ড।
হ্যাঁ, কি হয়েছিল?
ওইখানে তারা ঝগড়া লাগছে, গেছি ছুড়াইতাম বইলা ওই হ্যাঁ ছুড়াইতাম কইছি, হ্যাঁ, আমার চোখের ভিতরে আমি গুতা দিছি।
কেডা মারছে?
ওই আমরা এই বাস গাড়িটা এখানে আসলে তাই বড় বড়।
কোন বাস গাড়ি?
বিশ্বকর্মা, বিশ্বকর্মা।
আচ্ছা।
বিশ্বকর্মা বাসের মালিক।
কেন মারছে আপনারা?
আমি গেছি তারা ছুড়াইতাম, কাজে যাতে না করে।
কার সাথে হয়েছে ঝগড়া?
তারা তারা তখন বেজাল বেজাল হইতাছে, তার সবাই ছুটাইতাম গেছি।
কি নিয়ে ভেজালটা?
কি নিয়ে হয়েছে? এটা হয়েছে মালিকের ব্যাপার।
আচ্ছা।
এটা মালিকের ব্যাপার। এটা কি নিয়ে এটা বলতাম না, আমরা শ্রমিকরা আজকে গাড়ি চালাইছি, হ্যাঁ, চালাইছি না, সবাই বন্ধ রাখছে, আমরা সবাই মিলে বন্ধ রাখছি, হ্যাঁ, এই দূর পর্যন্ত যায়। তারপর এখন তারা এনে ঝামেলা করতেছে, গেছি ছুটাইতাম, ওই বিশ্বকর্মা ট্রাভেলসের মালিকের বড় বড় আমার দিয়েছে।
আজকে কি নিয়ে আপনারা বাস বন্ধ করলেন?
কালকে আগরতলা আমরা
পারে কোনো ইয়ে নাই। তারা আমরা একটা নতুন সিন্ডিকেট হইছে আগরতলা, হ্যাঁ, মানে তারা এটা মানতে নারাজ, তার দরুন তারা এই কেওস করতেছে। কেওস যে করতেছে, গাড়ি গুড়ি দুই দিন পরে পরে বন্ধ করে দেয় উদয়পুর। তারা কইতেছে তারা মালিকরা ইয়েও বেশি, শ্রমিকরা স্ট্রং বেশি, আমরা আগরতলার মালিকের কোনো উদ্ধার জোর নাই। আমরা কি করব? তারার বুকের কথাগুলো যাওয়ার লাগে। গভর্নমেন্ট আমরা পারমিট দিছে আগরতলা টু সাবরুম, আগরতলা টু গন্ডাছড়া, আগরতলা টু অমরপুর। আমরা তো এই রুটে প্যাসেঞ্জার লইয়া যাব। আমরা ইনস্টলমেন্টের গাড়ি, হ্যাঁ, ব্যাংক ফাইন্যান্সে আমরা গাড়ি লইছি। তারা মর্জি মতো ইয়ে করতেছে, তো এটি তো ঠিক না। যেমন আজকে আমরা প্যাসেঞ্জার লইয়া রওনা দিছি, গাড়ি আটকাই দিছে।
আপনারা কি আগরতলা থেকে?
হ্যাঁ, আগরতলাতে আইছি। অনেক অফিস যাত্রী আজকে তারা দুর্ভোগ ভোগন লাগছে। হ্যাঁ, অফিস টফিস বন্ধ। হ্যাঁ, অনেক স্কুলে যাইতেছে না। হ্যাঁ, আমরা কলেজের ছাত্র,
আটকাইছে কারা আপনারা এবার?
হ্যাঁ, হ্যাঁ।
আটকাইছে কারা?
আটকাইছে এখানে মালিক সংস্থা আর শ্রমিক।
উদয়পুরে?
উদয়পুর, রাজার বাড়ি। হ্যাঁ। এরপর আমরা গাড়ির স্টাফ, হ্যাঁ, গাড়ির স্টাফ হেরা হাতাহাতি করছে। হ্যাঁ, হাতাহাতি করছে।